এবছর সরস্বতী পুজোটা আমার কেমন কাটলো এবং কিভাবে কাটলো সেটাই আজকের এই ভিডিওটির মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরব। তো চলুন দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। প্রত্যেক বাঙালির কাছে পুজো মানেই হলো আলপনা। আলপনা ছাড়া কিন্তু কোনো পুজোই হয় না। তার উপর যেহেতু এটি সরস্বতী পুজো, ছাত্রছাত্রীরা আলপনা দেবে না তা কি কখনো হয়? তাই দেখতেই পাচ্ছেন এখানে প্রচুর ছাত্রছাত্রী রয়েছে আমাকে আলপনাতে হেল্প করার জন্য। প্রতি বছরের মতো এবছরও আমি ওদেরকে ডিজাইন তুলে দিয়েছি এবং ওরা দেখতে পাচ্ছেন পুরোটাই কিন্তু খড়িমাটি দ্বারা কালার করছে। আলপনাটা যাতে আরও বেশি ভালো লাগে সে কারণে আলতা দিয়ে চারিদিকটা বর্ডার দেওয়া হচ্ছে। কাল যেহেতু সরস্বতী পুজো, তাই আজকের আমরা যাচ্ছি ঠাকুরকে আনতে। তো এখানে দেখতে পাচ্ছ আমি একেবারে রেডি এবং আমি যাচ্ছি ভ্যানে করে আমার সেন্টারে। তো চলো সেন্টারে গিয়ে দেখা হচ্ছে। সেন্টারে পৌঁছাতেই দেখলাম আমার ছাত্রছাত্রীরা একেবারে প্রস্তুত ঠাকুরকে আনার জন্য। প্রত্যেকেই দেখতে পাচ্ছেন কম বেশি সকলেই লাল সাদা শাড়ি কম্বিনেশনে পরেছে। তো চলো যাওয়া যাক ঠাকুরকে আনার জন্য। প্রত্যেকেই দেখতে পাচ্ছেন একেবারে প্রস্তুত হয়ে রয়েছে। কিছু মেয়ের হাতে রয়েছে শাঁখ এবং কয়েকজনের হাতে রয়েছে ফুল। তো আমাদের মা চলে এসেছে। মাকে শঙ্খ বাজিয়ে পুষ্পবৃষ্টি দ্বারা নিয়ে যাওয়া হচ্ছে আমাদের সেন্টারের দিকে। কাল সকাল 7:30 নাগাদ আমাদের পুষ্পাঞ্জলি হবে। তো আমরা যেহেতু কালকে প্রত্যেকেই সকালে উঠে স্নান করে শুদ্ধ বস্ত্রে আসব, সে কারণে বেশিক্ষণ আর ওয়েট না করেই একেবারে আমরা মাকে আসনে বসিয়েই সবাই বাড়ি ফিরব। 2024 গুরুকুল কোচিং সেন্টারের প্রতিমা আপনাদের সকলের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবেন। যে কারিগর এই প্রতিমাটিকে তৈরি করেছেন সেই কারিগর কিন্তু অত্যন্ত দক্ষতার সাথে প্রত্যেকটি কাজ সুনিপুণভাবে করেছেন। এবছরের প্রতিমাটি আমাদের গুরুকুল কোচিং সেন্টারেরই ছাত্র উপহার স্বরূপ প্রতিমাটি দিয়েছেন। তো চলুন এবার মাকে আসনে বসানোর পালা। তো মাকে আসনে বসার পর কেমন লাগছে একবার দেখে নেওয়া যাক। গুড মর্নিং এভরিওয়ান, এখন বাজে সকাল 7:30 আর আমি চলে এসেছি আমার সেন্টারে পুষ্পাঞ্জলি দিতে। এখন চলছে হাতে খড়ি, এরপরেই শুরু হবে পুষ্পাঞ্জলি। এই সকালটার জন্য একটা বছরের অপেক্ষা, সত্যি কি ভালো লাগে বলুন তো। আবার যেন মনে হচ্ছে সেই পুরাতন দিনগুলি ফিরে পাচ্ছি। ভোর ভোর ঘুম থেকে উঠে ব্রাশ করে গরম জলে স্নান করে মায়ের আলমারি থেকে একটা শাড়ি পরে ফেলা, কি আনন্দ বলুন তো।
তাদের সঙ্গে গল্প করতে করতেই দেখুন অঞ্জলি কমপ্লিট হয়ে গিয়েছে। এবার প্রসাদ দেওয়ার পালা। প্রসাদ দেওয়া কমপ্লিট হলেই আমি আর আমার হাজব্যান্ড বেরিয়ে পড়ব একটু ঘুরু ঘুরু করতে। আমি এবং আমার হাজব্যান্ড আমাদের ছোট্ট রথটাকে নিয়ে বেরিয়ে পড়লাম। আশেপাশের কয়েকটি স্কুল ঘুরেই বাড়ি ফিরতে হবে খুব তাড়াতাড়ি, কারণ কাল রয়েছে গোটা ষষ্ঠী পুজো। সে কারণে আজকে রাতেই সমস্ত রান্না কমপ্লিট করতে হবে। মা প্রায় জোগাড় করেই রেখেছে। আমি এবং মা সন্ধেবেলায় শুরু করে দেব কালকের খাবারের আয়োজন। গোটা ষষ্ঠীর অঞ্জলি কমপ্লিট করে ঠান্ডা ভাত খেয়ে কালকের দুপুরেই আমাকে যেতে হবে আমার সেন্টারে, কারণ সরস্বতী পুজো উপলক্ষে কালকে রয়েছে আমাদের সেন্টারে সাংস্কৃতিক অনুষ্ঠান। তো চলুন দেখা যাক। ছোট থেকে বড় প্রায় প্রত্যেকটি ক্লাসের ছাত্রছাত্রী কিন্তু পারফর্ম করেছে।
নাচের সাথে সাথে ছিল গান, আবৃত্তি, নাটক, আরও অনেক কিছু। শুধুমাত্র যে মেয়েরা নেচেছে তা কিন্তু নয়, এবছর আমাদের সেন্টারে ছেলেরাও কিন্তু পারফরমেন্স করেছে, তারাও কিন্তু পিছিয়ে নেই। আর হ্যাঁ, টিচাররাও কিন্তু পারফর্ম করেছে। এখানে দেখতে পাচ্ছেন এটা হলো মৌসুমি ম্যাম, এবং সবশেষে ছিল আমার পারফরমেন্স। তো বন্ধুরা, আজকের সরস্বতী পুজোর ব্লগটা আপনাদের সকলের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবেন এবং ভালো লাগলে একটা লাইক করবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। বাই।